বিশ্বাস করবেন, এই মাটির হাঁড়িটার জন্য আমি 40 টাকা দিয়ে এই দধিটা খেয়েছি। সেদিন গিয়েছিলাম মদিনাতে মিষ্টি খাওয়ার জন্য। তো এই মাটির হাঁড়িটা দেখে আমার এত ভালো লেগেছে। তখন আমাদের মিষ্টি খাওয়া শেষ। তারপরে আমি বললাম এই দধির দাম কত? বললো 40 টাকা। তো আমি 40 টাকা দিয়ে এই মাটির হাঁড়িটার জন্য দইটা নিয়ে এসেছি। দধিটা ভালোই ছিল, কিন্তু যেহেতু অনেক বেশি মিষ্টি খেয়ে ফেলেছিলাম আর তখন ভালো লাগেনি। যাই হোক, হাঁড়িটা আমি রেখে দিয়েছি যে আমি এটা দিয়ে কি করব কি করব। তো হঠাৎ করে আমার ননাস ওদিন আমাদের বাসা আসলেন। তো এসে আমাকে যাওয়ার সময় দুইটা ক্লে উপহার দিলেন। এখন আমি ক্লে দিয়ে কি করি, আমার ক্লে কেনাও হয়নি। তো ভাবলাম যে কি করব। তারপরে হাঁড়িটার কথা মনে পড়লো যে এত স্পেশাল হাঁড়ি 40 টাকা দিয়ে এতটুকু একটা হাঁড়ি কিনে আনছি, তাহলে এটার উপরেই হচ্ছে অ্যাপ্লাই করা যায়। তো রাতের বেলা আমি এভাবে করে এটাকে প্রথমে কালো রং দিয়ে নিয়েছি। কালো রং খুবই শক্তিশালী রং, তো মাটির হাঁড়িতে প্রথম বেস কালো দিয়ে নিলে আমার জন্য খুবই ভালো ফিল হয়, মানে এটা হাঁড়ির জন্য ভালো মনে হয়, কেননা আমি অনেক বেশি মাটির হাঁড়িতে রং করেছি। যেহেতু আমার বাগান আছে, তার জন্য আর কি বাগানের যে টবগুলো আছে সেখানে মাটির হাঁড়ি ব্যবহার করলে তখন আমি কালার করে ব্যবহার করি। তো সেখানে কালো রংটা যেটারই কালো রং বেস দিয়েছি সেটা খুবই ভালো ছিল, আর যেটা সাদা রং বেস দিয়েছি সেটা কেমন জানি আবার মানে কেমন যেন হয়ে ওঠে আর কি। তো যাই হোক, প্রথমে আমি এই ক্লেগুলোকে একটু শেপ দিয়ে নিলাম। আমার কাছে খুব বেশি ক্লে ছিল না, অলরেডি আরেকটা শেষ করে ফেলেছি, এবং এটা ছিল হচ্ছে সবুজ রং, যেটা টিয়া কালারের সবুজ ওইটা। তো আমি কিছু কালারও করব। তো সেই দিন আমি এখনও ক্লে দিয়ে অত বেশি ভালো কিছু বানাতে পারি না, কিংবা খুব এক্সাইটমেন্টের জন্য আমি ভেবেছিলাম যেভাবে ওইভাবে হয়নি, কিন্তু তারপরেও আমার কাছে ভালো লেগেছে। এটাকে একটু টাইমলি স্মুথ করে তারপর নিতে হয়। আর এই ক্লেগুলো কিন্তু আপনারা যে কোনো শপে পেয়ে যাবেন, যে লাইব্রেরি আছে সেখানে হচ্ছে পাওয়া যায়। এটা আপনি আপনার এলাকাতেও পাবেন, আমি আমার গ্রামেও দেখেছি। তারপরে আমি যে ডিজাইনটা করব সেই ডিজাইনের মতো করে আমি গাম দিয়ে নিচ্ছিলাম। এখানে আমি যে গামটা ব্যবহার করছি এই গামটা 80 টাকা, এটার ব্যাপারে আপনারা সবাই জানেন। তো এভাবে করে আমি একটা ডিজাইন করে নিচ্ছি, মানে পাতার উপরে একটা ফুল দেব ভেবেছিলাম, কিন্তু ফুলটা আর করা হয়ে ওঠেনি। তো আমার আর ধৈর্য নেই যে ফার্স্টের কালো রংটা শুকোবে, এরপরে আমি তার উপরে অন্য কিছু করব। তো কালো রংটা উঠে উঠে যাচ্ছে, কেননা আমি তো এটার উপর রঙই করব, আরেকটা কালার করব, সেজন্য অত বেশি টেনশন ছিল না।
ঘরের যে কোনো কর্নারে রেখে দিলে যদি আমার কাছে মনে হয় যে কোনো কিছু যে উজ্জ্বল রঙওয়ালা যদি কোনো কিছু রেখে দিই তাহলে কর্নারটা কালারফুল হয়ে যায়। তো সেইটা ভেবেই আমি এখানে যেই কালারগুলো চুজ করেছি সেটাই করেছি। তারপরে এই গোল গোলগুলো বানিয়ে এভাবে করে মিডলে করে নিলাম এবং উপরে কিন্তু আমি একটা করে পুঁতি বলে না কি বলে জানি না, একটা করে ওইটা দিয়ে দিয়েছি। এটা খুবই সহজ একটা ডিজাইন, যে কেউ পারবেন। এই যে দেখেন কালো রংটা উঠে উঠে এসছে, এটা হচ্ছে আমার পাকনামের জন্য, কোনোভাবে ধৈর্য রাখতে পারছিলাম না সেজন্য আর ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই হচ্ছে এরকম এরকম দেখতেও কিন্তু ভালোই লাগছিল, কিন্তু আমার কাছে মনে হলো যে একটু কালার করি, সেই জন্য আসলে এই কালারটা করেছি। অরেঞ্জ কালারটা আজকাল ভীষণ ভালো লাগছে আমার কাছে, মনে হচ্ছে যে কোনো কর্নারে যদি অরেঞ্জ কালারটা থাকে আমার কাছে দেখতে ভালো লাগছে। আসলে কালারের ব্যাপারটা কি, এক এক সময় এক এক রকম কালার পছন্দ হয়, কেন জানি না, কিন্তু এটা মেবি আমার না, সব আপুদের বা সব মানুষেরই হয়ে থাকে যে এক এক সময় আমাদের এক এক রকমের কালারগুলো ভালো লাগতে শুরু করে। তো যাই হোক, এইভাবে করেও ভালো লাগছিল, কিন্তু তারপর আমার আরও রং করতে হবে। অ্যান্ড ফাইনালি এটার রেজাল্ট এসছে এইরকম, আর দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছিল আমার কাছে। যদিও আপনাদের কাছে ওই ভিডিওটা দেখাইনি, কেননা আমার কাছে মনে হয়েছিল যে আমি বিছানে বসে বসে আরাম করে এইটার রং করব, সেজন্য আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আসলে মাঝে মাঝে আমার না, শুধু সবারই এরকমটা হয়ে থাকে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।